আজকের ভিডিওতে আমরা জাপানের কিছু অদ্ভুত ও মজার তথ্য জানব। ভিডিওর শুরুতেই বলে দিই, যারা আমার চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রত্যেক দেশেরই কিছু না কিছু অদ্ভুত ও মজার ঘটনা থাকে, যা শুনে অবাক না হয়ে উপায় থাকে না। japan সম্পর্কেও সেরকম কিছু আজব ও মজার ঘটনা আছে এবং এই দেশের কিছু নিয়মনীতিও আছে যা বিশ্বের আর কোথাও আছে বলে জানা যায় না। জেনে নেওয়া যাক এই মজার ও অদ্ভুত তথ্যগুলো। এক নাম্বার, অফিসে ঘুমানো। সাধারণত আমাদের দেশে অফিসে ঘুমানো খুবই খারাপ হিসেবে ধরা হয়, কিন্তু জাপানে এর সম্পূর্ণ উল্টো। জাপানে অফিসে ঘুমালে ভাবা হয় ঘুমন্ত ব্যক্তির ওপর কাজের প্রচুর চাপ ছিল, তখন বসের সামনে তার ভাবমূর্তি খারাপ হওয়ার বিপরীতে আরো ভালো হয়। তবে বসের সামনে ভালো সাজার ইচ্ছা কিন্তু জাপানিদের মাথাও কাজ করে, তাই অনেকে বসের সামনে ঘুমানোর ভান করে থাকেন। জাপানের এই অদ্ভুত নিয়ম বিশ্বে আলোচিত বিষয়। দুই নম্বর, পাহাড়। japan অনেক উন্নত দেশ। হয়তো ভাবতে পারেন তাদের জমি অনেক উর্বর, যেখানে প্রচুর ফসল ফলে, কিন্তু তা নয়। japan শতকরা সত্তর ভাগ ভূমি হচ্ছে পাহাড়ি। এছাড়াও দেশটিতে দুই শতর এর মতো আগ্নেয়গিরিও আছে। তিন নম্বর, কমিক্স বই। জাপানে কমিক্স বইয়ের জনপ্রিয়তা পৃথিবীর সব থেকে বেশি। এখানে মোট প্রকাশিত বইয়ের বিশ পার্সেন্ট হচ্ছে কমিক্স বই। চার নম্বর, পারমাণবিক বোমা আক্রান্ত দেশ। japan হচ্ছে বিশ্বের একমাত্র দেশ যেখানে পারমাণবিক বোমা নামক অমানবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল। জাপানের সেই হিরোশিমা ও নাগাসাকিতে এখনো ফসল ফলে না, বিকলাঙ্গ বাচ্চার জন্ম হয়ও বটে। পাঁচ নম্বর, ক্যাপসুল হোটেল। অনেক সময় সমস্যা মোকাবেলায় বা দুশ্চিন্তায় আরামের জন্য একক বিছানা থাকার প্রবণতা চলে আসে। japan এই ধরনের সমস্যা মোকাবেলায় ক্যাপসুল হোটেল তৈরি করে থাকে, যেখানে শুধু একটি বিছানা সমপরিমাণ স্থান রয়েছে, তবে এই ঘরে ওয়াইফাই সুবিধা রয়েছে। ছয় নম্বর, ছাত্র শিক্ষক ক্লাস পরিষ্কার করা। আমাদের দেশে কি কখনো এটা কল্পনা করা যায়? হাতে ধুলাবালি লাগবে না, প্রেস্টিজ নষ্ট হয়ে যাবে না? কিন্তু জাপানের ছাত্র শিক্ষক একই সঙ্গে ক্লাসরুম পরিষ্কার করে থাকে।